আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একটি দুজনক ভিডিও। এই যে অসহায় শিশুদের দেখতেছেন, যারা রোদের মধ্যে কত কষ্ট করে শুয়ে আছে, এদের থাকারও কোনো জায়গা নেই। মূলত আজকের ভিডিওটি কচুর গাছ নিয়ে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কচুর গাছ, এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে আছে। এই যে রাস্তার বাম পাশে দেখেন সবুজ টকটকা, আর রাস্তার ডান পাশে দেখতেছেন সেগুলো কিন্তু কালার অন্যরকম হয়ে গেছে। অর্থাৎ রোদের যে তাপমাত্রা, এটাতে বোঝা যাচ্ছে যে দেখেন কচুর পাতা পুড়ে একবারে ছাইয়ের মতো হয়ে গেছে। আমি আরও কাছ থেকে ভিডিওটা দেখাচ্ছি। তাহলে এরকম অবস্থা ভিডিওর ভিডিও দেখেন, তাহলে সাধারণ মানুষ যারা রাস্তাঘাটে আছে তাদের কত কষ্ট হচ্ছে। তো আমি চাই এই ভিডিওটা করার উদ্দেশ্য যে আপনারা অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, তাদেরকে ভালোভাবে থাকার সুযোগ করে দিবেন। ভিডিওটা আসলে এই জন্যই করা। ধন্যবাদ, সবাই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।